গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তর, সমাজসেবা ভবন, আগারগাঁ, শেরেবাংলা নগর, ঢাকা। বিষয়: সমাজসেবা অধিদপ্তরের ১৬তম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদের সর্বমোট ২০৯টি শূন্য পদে জনবল নিয়োগের নিম্নোক্ত আবেদন গ্রহণের সময়সীমা বৃদ্ধিকরণ। সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন ১৬তম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদে জনবল নিয়োগের নিমিত্ত গত ১১/৬/২০২৪ তারিখ দৈনিক যুগান্তর এবং দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ ছিল ১৮/৭/২০২৪। ওই সময় দেশের বিরাজমান পরিস্থিতি, বিশেষত ইন্টারনেট সেবা বিঘ্নিত থাকার কারণে ১৮/৭/২০২৪ তারিখের মধ্যে অনেক চাকরি প্রার্থী আবেদন করতে সক্ষম হয়নি। সেই পরিপ্রেক্ষিতে সমাজকর্মী ইউনিয়ন পদে আবেদন গ্রহণের সময়সীমা আগামী ২০/৮/২০২৪ হতে ৩/৯/২০২৪ পর্যন্ত বৃদ্ধি করা হলো। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয় ২৩/৭/২০২৪ তারিখে প্রজ্ঞাপন অনুসরণপূর্বক নিয়োগ কার্যক্রম গ্রহণ করা হবে। ইতিপূর্বে যে সকল প্রার্থী আবেদন করেছেন এবং পরীক্ষার ফি বাবদ নগদ অর্থ জমা প্রদান করেছেন, তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই।